দুইপানেই চা-পান বেচে সংসার চলে নুরুল ইসলাম। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধির প্রতিবেদন। নওগাঁর আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের নবাবেরতাম্বু গ্রামে দেখা হয় নুরুল ইসলামের। স্ত্রী আর তিন কন্যা সন্তানদের নিয়ে সুখেই দিন কাটছিল নুরুল ইসলামের। কিন্তু বাঁ পায়ে পচন ধরে হাঁটু থেকে উরু পর্যন্ত পুরোটাই কেটে ফেলতে হয়। একইভাবে কাটতে হয় ডান পাও। প্রতিবন্ধী হয়ে ঘরে বসে থাকা এবং রোজগারের পথ বন্ধ হয়ে যাওয়ায় হতাশা ঘিরে ধরে নুরুল ইসলাম সর্দারকে। ভেবেছিলেন ভিক্ষা করে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া ছাড়া বুঝি আর কোনো উপায় নাই। ঘটনাটি প্রায় ১৫ বছর আগের। জীবনের আঘাতে ক্লান্ত নুরুল ইসলাম সেখানে থেমে যায়নি। দুই পা হারিয়ে এখন মনের জোরেই এগিয়ে চলছেন বাকি পথটা।
যাওয়ার সময়
সম্প্রতি আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের নবাবেতাম্বু গ্রামে দেখা হয় নুরুল ইসলাম সর্দারের সঙ্গে। সেখানে একটি চায়ের দোকান আছে তার। দোকানের বসে তিনি চা-পান বিক্রি করেন। চায়ের দোকানের সামনে রাখা বেঞ্চে বসে দীর্ঘ সময় কথা হয় নুরুল ইসলামের সাথে। তিনি বলেন, পৈতৃক সূত্রে তার জমি জমা ছিল না, আর কোনো উপায় নাই। ঘটনাটি প্রায় ১৫ বছর আগের। জীবনের আঘাতে ক্লান্ত নুরুল ইসলাম সেখানে থেমে যায়নি। দুই পা হারিয়ে এখন মনের জোরেই এগিয়ে চলছেন বাকি পথটা। সম্প্রতি আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নের নবাবেতাম্বু গ্রামে দেখা হয় নুরুল ইসলাম সর্দারের সঙ্গে। সেখানে একটি চায়ের দোকান আছে তার। দোকানের বসে তিনি চা-পান বিক্রি করেন। চায়ের দোকানের সামনে রাখা বেঞ্চে বসে দীর্ঘ সময় কথা হয় নুরুল ইসলামের সাথে।
তো এই সামান্য যে পান বিড়ি সিগারেট বেচে আমার জীবন জীবিকা চলতে আছি।
তিনি বলেন, পৈতৃক সূত্রে তার জমি জমা ছিল না।
আমার ছেলে মেয়ে, ছেলে নাই মেয়ে, তিনটে মেয়ে, এলে খুব কষ্ট করে এখন এই পান বিড়ি সিগারেট বেচে আমি চলতেছি। আমার পরিবারে আমরা পাঁচজন সদস্য। আমি সরকারের কাছে ইয়া করতে, সরকার যাতে আমার কিছু অনুদান দেয়, বাড়ি ঘর একটু করে দেয়, আমার জন্য ভালো হবে।
ওনার আসলে তিনটা মেয়ে, ছেলে নেই, ঘর বাড়িও তেমন নাই। তা আমরা সরকারের তরফ থেকে একটা প্রতিবন্ধী ভাতা দিয়েছি, তাতে তার জীবনযাপন করা অসম্ভব। যদি সরকার আরও কিছু অনুদান দিয়ে তাকে সাহায্য করত।
এই নুরুল এর দোকান, প্রতিবন্ধী লোক, এই দোকানে আমরা বসি যাতে তার দুই এক টাকা বেচা কিনা হয়, এই জন্য আমরা বসি। সরকার থেকে যদি কোনো অনুদান পাই তাহলে খুব ভালো হয়।